দেশে অবস্থানকৃত ভাইরা অনেক সময় আমাদের প্রশ্ন করেন, কোরিয়াতে গেলে আমাদের কি কাজ করতে হবে। আসলে সঠিকভাবে বলা সম্ভব নয় আপনাকে কি কাজ করতে হবে, কারণ হাজার হাজার কোম্পানি কোরিয়াতে, এক এক কোম্পানির কাজ এক এক রকম। বিভিন্ন ধরনের যন্ত্র তৈরি হচ্ছে কোরিয়াতে সব সময়। তো এই ভাইয়ের কাজটি দেখুন, আপনাদের এখানে দেখাই। কোরিয়া ব্যস্ততম একটি দেশ, এখানে আসলে মোবাইল বের করে ভিডিও করার সময়টুকু কারো হয় না, যার কারণে কোরিয়ার কাজ আসলে ভিডিও আকারে বিভিন্নভাবে দেখানো কারোরই সম্ভব হয় না। তো এখানে আপনাদের দেখাচ্ছি যে এই ভাইটি কাজ করছেন, এক হাত দিয়ে সেই মালগুলো এখানে মার্কিং করছেন। তো মার্কিং করার জন্য অনর্গল তিনি কিন্তু এক হাত দিয়ে দিচ্ছেন আর এক হাত দিয়ে সুইচ চাপ দিচ্ছেন এবং ওই অপর হাত দিয়ে সাথে সাথে সেটি রাখতে হচ্ছে। অনর্গল এইভাবে কাজ করলে দেখা যায় শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা অনুভব হয়, অনেক সময় বিভিন্ন সমস্যা হয়। কাজটি অনেক সহজ, কিন্তু অনবরত করার কারণে আসলে সমস্যাটা তখনই তৈরি হয়, কাজটা করা কষ্ট হয়ে যায়। তো কোরিয়ার কাজ এরকমই, প্রত্যেকটি কোম্পানিতেই একমাত্র ব্রেক টাইম নির্ধারিত, সেভাবেই অনর্গল কাজ করতে হয়। তো ভালো থাকবেন সবাই।